সারা দেশে ঘুরে ফিরি তাই তো এলাম গিনভালি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই গিনফালি পার্কে আপনারা কিভাবে আসবেন কোন দিক দিয়ে আসবেন এবং এই গিনফালি পার্কে যতগুলো রাইডস আছে প্রতিটা রাইডস মূল্য কত বিস্তারিত সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে এছাড়াও এই এসে আপনারা নাটোরের কাছেগুলা কোথায় পাবেন সবকিছু নিয়েই আজকের এই ভিডিওটা উত্তরবঙ্গের জনপ্রিয় পার্ক গিনভালি এই পার্কে আপনারা ট্রেনের মাধ্যমে আসতে পারবেন আবার গাড়িতে চড়েও আসতে পারবেন আমরা মূলত সকাল সকাল রওনা দিই নগা থেকে আত্রায় হয়ে নাটোর এবং দুপুর দুইটার দিকে আমরা পৌঁছে যাই এই গিনভালি পার্কে দৃষ্টিনন্দনের পার্কে আমরা কিন্তু প্রথমবারের মতোই আসা পার্কের শুরুতে ঢুকতে দেখতে পাই স্বাগতম গিনভালি পার্ক লিমিটেড এবং অনেক সুন্দর কারুকাজ দিয়ে তৈরি করা হয়েছে এই গিন পার্কের প্রবেশ গেট ধিস্রীনন্দনের পার্কের প্রথম গেটে ঢুকতে আপনার কোনো প্রবেশ টিকিট লাগবে না তবে আপনি যদি গাড়ি নিয়ে আসেন তাহলে আপনাকে গাড়ি পার্কিংয়ের জন্য টিকিট সংগ্রহ করতে হয় এই জায়গাটি থেকে টিকিট সংগ্রহ করার পরে তাদের নির্দিষ্ট গাড়ি যে গাড়ি রাখার পরে আপনি রওনা দিবেন সামনের দিকে এখানে দেখতে পাবেন সুন্দর একটি কারুকাজে তৈরি করা হয়েছে এর প্রবেশ পথ এই পার্কের মধ্যে প্রবেশ টিকিটের মূল্য ষাট টাকা তবে তিন বছরের নিচে যদি কোনো বাচ্চা থাকে তাহলে তার কোনো টিকিট লাগবে না দৃষ্টিনন্দনী পার্কের মধ্যে ঢোকার পরে আমরা দেখতে পাই গাছের চেয়েও বড় একটি ডাইনোসর দৃষ্টিনন্দনী পার্কে ছোট বাচ্চাদের খেলার জন্য রয়েছে বিভিন্ন রকমের রাইডস আপনি চাইলে এখানে একটি ঝুলন্ত নৌকাও আছে এখানে চড়ে কিছুক্ষণ দুলতে পারেন এছাড়াও এখানে ছোট বাচ্চাদের খেলার জন্য রয়েছে পাইরেট শিপ মেরি গো রাউন্ড কাপ ফ্রিজ হানি সুইং প্রতিটার মূল্য মাত্র তিরিশ টাকা এছাড়াও রয়েছে এখানে অনেক বড় একটি নাগরদোলা যে নাগরদোলায় উঠলে আপনি এই পুরো পার্ক নিমিশে দেখতে পারবেন এটা দেখতে আপনার কাছে প্রাইভেট কার মনে হলেও এটা কিন্তু তা নয় এটা মূলত নাগরদোলায় ওঠার জন্য টিকিট কাউন্টার এই পার্কে আসার পরে আপনি যদি মাইক্রো চালাতে চান তারও কোনো সমস্যা নাই এখানে পঞ্চাশ টাকা টিকিট কেটে আপনি কিন্তু মাইক্রো চালাতে পারবেন নাটোর জেলার লালপুর উপজেলার সদর থেকে প্রায় দুই কিলোমিটার দূরে অবস্থিত এই গিনভালি পার্ক এই পার্কটি মূলত খোলা থাকে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই পার্কের মধ্যে আসার পরে আপনার যদি ক্ষুধা লাগে তাহলেও কোনো টেনশন নাই এখানে একটি সুন্দর হোটেল আছে যেখানে আপনি বিভিন্ন রকমের খাবার পাবেন পার্কের মধ্যে ঢুকেও আবার করে টিকিট কেটে ঢুকতে হবে জায়গাটিতে তো আমরা মূলত দর্শনার্থীদের জন্যই এই পার্কের মধ্যে তৈরি করা হয়েছে আইসক্রিমের দোকান থেকে শুরু করে বিভিন্ন রকমের দোকান এই পার্কের মধ্যে এখন আমরা যে জায়গাটিতে রয়েছি এই জায়গাটি আসলে অনেক সুন্দর লেগেছে আমার কাছে

করা ভিডিও বা ছবি তোলার জন্য এই জায়গাগুলো আপনার কাছে ভালো লাগবে এছাড়াও পার্কের মধ্যে পাবেন অনেক সুন্দর সুন্দর ছবি জন্য কিছু ছবি তোলার জন্য বা ভিডিও করার জন্য এই পাশেও পাবেন অনেক সুন্দর সুন্দর ব্রিজ ব্রিজের নিচেই যে বোটগুলো রয়েছে আপনারাও চাইলে এই বোটগুলোতে ঘুরতে পারেন এটা মূলত হচ্ছে গিনভালি পার্কের সুইমিং পুলের গেট সুইমিং পুলে ঢুকতে আপনাকে দিতে হবে আড়াইশো টাকা দেশি এবং বিদেশি সব রকমের পর্যটক কিন্তু ঘুরতে আসে নাটোরের এই গিনভালি পার্কে এই পার্কে এসে আপনি যদি স্পিড বোর্ডে ঘুরতে যান তাহলে আপনাকে দিতে হবে জুন প্রতি ষাট টাকা এই পার্কে আপনি পিকনিকের জন্য এসে যদি চুলা ভাড়া নেন তাহলে আপনাকে দিতে হবে দুই হাজার টাকা মানে দুই হাজার টাকায় চুলা প্লাস এখানে খাওয়ার ব্যবস্থা পার্কের মধ্যে আপনি যতই ঘুরবেন ততই আপনার নজর কেড়ে নেবে এই পার্কের দৃশ্যগুলো এবার আমি এই পার্কের সবচেয়ে আকর্ষণীয় জায়গা আপনাদেরকে ঘুরে দেখাবো যে জায়গাটি দিয়ে প্রবেশ করতে আবার আপনাকে টিকিট কাটতে হবে বিশ টাকা দিয়ে বিশ টাকা টিকিট কেটে এবার আপনার যেতে হবে এই জায়গাটির মধ্যে এখানে প্রবেশ করার পরেই আপনি বিভিন্ন রকমের সুন্দর জমায় জিনিস দেখতে পাবেন এখানে আর এর ভিতরে সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা সেটা দেখতে পাবেন একটি সুন্দর লাভ গাছ এর ভিতরে যে গাছগুলো রয়েছে সব গাছগুলোতেই রংতুলিতে রাঙানো রয়েছে এর পাশাপাশি আপনি দেখতে পাবেন অনেক সুন্দর একটি কুঁড়ে ঘর এই পার্কের সর্বোচ্চ উঁচু জায়গা কিন্তু এটাই যেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখানে আসার পরে এই পার্ক এক নজরে আপনি দেখতে পারবেন পুরোটাই এখানে আসার পরে আপনি এক নজরে দেখতে পারেন এই গিনভ্যালি পার্ক পুরোটাই গ্রামীণ জীবনের কিছু দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম এই পার্কে এই জায়গাটি থেকে আপনি যখন বের হবেন তখন আপনি আরো অবাক হবেন কারণ এরকম একটি জায়গা দিয়েই আপনাকে বের হতে হবে আপনার মনে হতে পারে আপনি এখন আছেন এই যন্ত্রটার পেটের মধ্যে এবং তার মুখ দিয়ে বের হচ্ছেন এখন খোলা আকাশে এই ছিল আজকে আমাদের এই নাটোরের গিনভ্যালি পার্কে ঘোরাঘুরি যতটুকু পেরেছি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি বিস্তারিত যদি আরো কিছু জানতে চান তাহলে কমেন্টে জানাবেন এবং এই পার থেকে আসার সময় নাটরের কাঁচাগুল্লা নিয়ে আসতে একদমই ভুলবেন না এখানে প্রতি কেজি কাঁচাগুল্লা বিক্রি হয় তিনশো টাকা এছাড়াও বেশ কিছু এখানে শুনপাপড়ি পাবেন আপনারা তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন